নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আমি আজকে আপনাদের একটা রেসিপি করে দেখাবো, মুচমুচে nimki recipe. চলুন তাহলে আমরা কি করে করি দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, আমি যে মুচমুচে nimki recipe করে দেখাবো, তো দেখুন কি কি উপকরণ নিয়েছি বলছি। এখানে ময়দা আছে, আর এখানে খাবার সোডা আছে, এই যে খাবার সোডা আছে, সাদা তেল আছে, আর নুন আছে, চিনি আছে, কালো জিরে আছে, আর এটা হচ্ছে ঘি আছে। তো আমি এবারে মেখে নেব ময়দাটা আগে। তো কী কী কীরকমভাবে করি আপনারা দেখতে থাকুন। এই যে আমি চিনিটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যেমন করবেন তেমন দেবেন। এই কালো জিরাটা দিয়ে দিলাম, আর এখানে খাবার সোডাটা দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু সেন্টটা ভালো হয় এবং মুচমুচেও হবে, আর ইয়েটা টেস্টটা ভালোও হবে। এই যে বন্ধুরা, এই যে দেখুন ময়দাটা এরকম ইয়ে হয়ে যাবে, তারপরে আমি জল দেব। এই যে ডেলা পাকিয়ে যাবে, তারপরে আমি জল দেব। যত একটু হাতে ঘষবেন, তত ময়দাটা ঘষে নেবেন, তত ভালো হবে, মুচমুচে হবে। এবারে আমি অল্প অল্প করে জল দিতে থাকব। একটু গুঁড়ি, ময়দার গুঁড়ি নিয়ে নিলাম।
যত ডোটাকে মাখবো তত নিমকিটা সফট হবে এবং মুচমুচে হবে। তাহলে বন্ধুরা আমি দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এই যে বন্ধুরা দেখুন এবারে, এই যে দেখুন বন্ধুরা, চারধার যেন পাতলা হয়, এই যে খুব পাতলা হয়, মোটাই দেখুন, এই যে মোটা যেন বেশি না হয়। এই যে আমি একটু সাদা তেল এর উপরে ছড়িয়ে দেব, তাহলে ফোল্ডিংটা ভালো হবে। এই যে মাখার সময় আমি ঘি দিয়ে মেখেছি, কিন্তু এখন আমাকে একটু সাদা তেল দিতে হলো। এটা থেকে চারটে বার করছি, ছোট ছোট করে করলে খুব ছোট হয়ে যাবে, ওই জন্য আমি এটা চারটে করে বার করে নিচ্ছি। আপনারা এমনভাবে লেচিটা কাটবেন যাতে ওর ভেতরে চারটে করে বার করা যায়।
তাহলে দেখবেন এই যে দেখুন লেয়ারটা কত সুন্দর পড়েছে, এই নিমকিটা দেখতেও ভালো লাগবে, এই যে একদম দোকানের মতো হয়ে থাকবে। এই দেখুন লেয়ারটা কতগুলো লেয়ার পড়েছে দেখেছেন? এই দেখুন বন্ধুরা, অনেকগুলো লেয়ার পড়েছে, এটা দেখতেও ভালো লাগবে, একদম দোকানের মতো লাগবে। একটা লেচি থেকে যেন চারটে করে চারটে করে ডো বেরায়। এই যে দেখুন, আলতো আলতো করে চাপবেন। এই দেখুন, এই দুটোকে এইভাবে মুড়ে দেবেন। এই যে দেখেছেন আমি যেভাবে মুড়লাম, এগুলো মোড়ার দরকার নেই, শুধু এটা মুড়ে দেবেন, দিয়ে একটু আলতো আলতো করে একটু সাইজটা ভালো করে দেবেন। এই যে এবারে আমি কাঁটা চামচটা দিয়ে, আবারও আমি কাঁটা চামচটা দিয়ে এই যে একটু একটু ফুটো ফুটোর মতো করে দিচ্ছি, যাতে ফুলে না যায়। এই যে বন্ধুরা দেখুন, এই যে এইভাবে মুড়তে হবে। এই যে ধারটা এইভাবে চেপে দেবেন, এই যে ধারটা এইভাবে চাপা হয়ে যাবে, দিয়ে একটু হালকা করে আলতো আলতো করে এটাকে টেনে ঠিক করে দেবেন। এই যে এই জায়গাটা ধারটা একটু মুড়ে দেবেন, না তো খুলে যাবে। এই যে এটা দিয়ে একটুখানি আলতো আলতো করে এই যে ফুটো করে দেবেন, তাহলে এটা ফুলে যাবে না, এটা বসে থাকবে। এই যে এটাকে চেপে দেবেন, না হলে খুলে যেতে পারে। এই যে বন্ধুরা, আমার এখন বেলা শেষ হয়ে গেছে, আমি এখন এগুলোকে ভাজবো। চারটা চারটা করে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখুন, এই যে যতক্ষণ পর্যন্ত তেলটা আপনারা কড়াতে দেবেন গরম হবে, তারপরে নিমকিগুলো ছাড়বেন, তবে নিমকিগুলো সফট, নরম এবং মুচমুচে হবে। এই যে দেখুন, একদম দোকানের নিমকির মতো। এই যে বন্ধুরা, এবারে আমার নিমকিগুলো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার ভাজাগুলো, নিমকি ভাজাগুলো হয়ে গেছে। এই যে আমি গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আপনারা তো দেখলেন আমি এই যে নিমকি বানিয়েছি। হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। হ্যাঁ, তো দেখুন, এই যে সন্ধেবেলা চায়ের সাথে সকালবেলাও খেতে পারেন। হ্যাঁ, খুব ভালো লাগবে। আপনারা কৌটো করে স্টোর করে রেখে দেবেন। হ্যাঁ, আমি দেখুন মুচমুচে nimki recipe বানিয়েছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হুম, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।